আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এত কাজ, চারদিকে শুধু ফুল আর ফুল, মাঝখানে ফাহিমা বসে দেখেন কি নোংরা একটা কাজ করতেছে। পাতা রং করা হয়েছিল অনেক আগেই, তো যেই পাতা রং করা হয়েছিল আর যেই পাতা কাটছিলাম সেই পাতা দিয়ে ভাবছিলাম যে আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। তবে আল্লাহর অশেষ রহমতে সেই পাতা দিয়ে আমরা কাজ শেষ করতে পারি নাই। তো যেই পাতা কাটছি সেই পাতা আমাদের হয় নাই। তো ফাহিমা সকাল থেকেই আবার সেই পাতা কাটতে বসে গেছে আর কি। আর এইদিকে ভাবি আবার ফাহিমা পাতা লাগাই দিচ্ছে, আর ভাবি সরি ফাহিমা পাতা কেটে দিচ্ছে আর ভাবি পাতাগুলো লাগাচ্ছে আর কি। তো একসাথে দুইটা কাজ হয়ে যাচ্ছে আর কি। আর অফিসের মধ্যে এরকম পরিস্থিতি দেখেন, এক ফোঁটা জায়গা নাই যে পা ফালানোর মতো। এবার বাঁশের পরিমাণ, এত পরিমাণে অর্ডার আসছে, এই সিলভার বাঁশটা দেখেন অনেকগুলা কিন্তু, হ্যাঁ 260 পিস। আর মেরুন আর সিলভার মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে জিনিসটা দেখতে। আর আমাদের রূপা তো এই অ্যারেঞ্জমেন্টগুলো সাজাতে সাজাতে পাগল হয়ে যাচ্ছে আর কি। এটা হচ্ছে 260 পিস সিলভার, আর মেরুন আর পিঙ্ক কালার হচ্ছে 200 পিস। এটা আবার রূপা সাজাচ্ছে, আর এদিকে ভাবি পাতা লাগাচ্ছে আর কি। তো চিন্তার বিষয় হলো যে এত এত কাজ, এগুলো যদি বক্স করে না সরাই আর রাখার মতো কোনো জায়গা থাকবে না আর কি। তো কষ্ট করে একটু রাখতে হবে আর কি আজকের দিনটা। কালকে আবার এগুলাকে মুছা টুছা বক্সে ভরতে হবে। মুইসা বক্সে ভরতে পারতাম, তবে মুইসা বক্সে ভরি না একটা কারণ, সেটা হলো যে যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে আর কি, তো বাঁশের জিনিস ফাঙ্গাস টাঙ্গাস একটু পড়ে যাবে আর কি। এই জন্য চাইতেছি না যে এত তাড়াতাড়ি বক্স করতে। একদিন আগে বক্স করবো, সুন্দর করে বার্নিশ তারপিন দিয়ে মুছে নিয়ে যাব, মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে জিনিসটা। আর এইদিকে রুনাদের পরিস্থিতি তো খুব মারাত্মক আর কি। রুনাদের তো পা ফেলানোর মতোই জায়গা নাই। অ্যারেঞ্জমেন্টগুলো কেমনে রাখছো রুনা? সুন্দর লাগে তো এবার নাকি? যাক মাশাআল্লাহ, রুনাদের 420 পিস নাকি? 420 পিস রুনাদের অ্যারেঞ্জমেন্টগুলো যাবে আর কি, 420টা। হ্যাঁ সুন্দর করে কিউসি করতেছে, ওরাই কিউসি করে, ওরাই বক্সে ভরতেছে আর কি দুইজনে। এই ফালতু মেয়ে চাপো, খালার সাথে একটু দেখা করে আসি। আর খালাও এই কাজটা নিয়েই ব্যস্ত আর কি, যে এটার পাতা লাগানো হচ্ছে আর কি। সম্পূর্ণটাই ভুট্টার খোসার। ফুলের রানী ফুলের মধ্যে বসে আছে। এবার রিং এর বোটা খুব সুন্দর করে লাগাবেন, ঠিক আছে? খুইলা জানি না আসে। আপনি না পারলে বর্ষারে দিবেন, বর্ষায় না পারলে জুয়েল ভাইয়ের কাছে দিবেন, আপনি মাতবাড়ি করবেন না, ওকে?
কষ্টই লাগে না।
হ্যাঁ খালাদের এইগুলা পাতা লাগানো বাকি আছে, এইগুলা পাতা লাগানো বাকি আছে, এখন পর্যন্ত অনেক আছে।
আবার পাতা কাটাও অনেক।
এইটাই ফুলের গায়ে যেন আইকা টাইকা পড়ে না, সাবধানে কাজ করবেন, না শুকাই গেলেও দাগ থাকে।
ভালো লাগছে।
মনে হয় না, জানি না। জান্নাত ডাকে তোমারে, রুনাফু গেটিস দিয়ে আসো। এই যে কাজের পরিস্থিতি হলো এইরকম আর কি। তো যাই, এই যে দেখেন রাখছি এভাবে, কত সুন্দর লাগতেছে। আপনাদের কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা আপনাদের ঠিকানা মতো পৌঁছাই দিয়ে আসবো। দেখেন রাখার মতো কোনো জায়গা নাই, যে যেখানে পারতেছে সেখানেই দুর্নীতি করতেছে। এক নাম্বার দুর্নীতিবাজ এই মেয়েটা আর এই মেয়েটা এক নাম্বার শয়তান। দাও আমার কাছে দিয়ে দাও, আমি হেল্প করি।
আমরা কি শয়তানের উস্তাদ?
নাও, তোমাদের হেল্প করলাম, গেটিস নাও।
Thank you. আমরা শয়তানের উস্তাদ।
শয়তানের অবস্থা, তোমরা যে শয়তানের কি আমি এই জিনিসটাই বুঝি না।
খালাম।
এই বক্সটা দিয়ে দাও, বক্সটা দিয়ে দাও তাড়াতাড়ি।
আমরা শয়তানের খালামণি।
শয়তানের খালা মিঞ্জি
না,
নাও জান্নাত। কি পরিস্থিতি, এই খালার রুমে পাতাও নাই, কেমনে যে কি হবে। জায়গা আমার কাজ আছে অনেক, তোমাদের সেখানে বসে থাকলে লাভ হবে না আমার, ঠিক আছে?
আমরা কিন্তু তাড়াতাড়ি করতেছি।
আমরা জায়গা দিতে পারবো না, আমরা জায়গা দিতে পারবো না।
তোমাদের জন্য খাবার দাবার নিয়ে আসতেছি আমি, দাঁড়াও। লাত্তি দেয় উল্টাই দিম ফাতেমারা একবার, জায়গা দিতে পারবো না আবার কথা কয়।
আমি জায়গা দিতে
এই জুতাটি কার রে ফাতে?
আমার জুতা, আমার জুতা।
পথের জুতা করছে পাইছি উঠে।
ও মামা,
তোমার জুতা করুপা দাও, তোমারটা পাই দিয়ে দাও, দাও বন্ধু। বুঝাইছো কে? লুকাই রাখলে কি আমার হাত থেকে বাঁচাইতে পারবা তোমার জুতাকে? হ্যাঁ, আমি ফাইমার জুতা অনেকদিন ধরে পরি না। তোমার নতুন জুতা আছে ফাইমা? জুতা কিনবা কবে? এবার আড়ঙে যা দিন নতুন জুতা পরে যাবা, একটু দিও পাই দিতে, 10 টাকা দিম তোমারে, দিবে না? এমনি পাই দিম, দেখুন পারলে তুই কিছু করিস যা। সুন্দরই লাগতেছে অ্যারেঞ্জমেন্ট গুলা।
পাও দিয়া মামা ইয়া করতে।
কিন্তু মারলাকে আমারে?
আমরা পাও দিয়া জুতা দিছে দিয়া।
আর আমি বসে গেছি হচ্ছে টেবিলে, এই যে রিবন টিবন নিয়ে বসে গেছি, সিলভার রিবনটা দিয়ে এটার বউ বানাচ্ছি আর কি। ডাবল দিয়ে বানাইতে হয়, এই জন্য সময়টা একটু বেশি লাগে আর কি। ডাবল করে বানাচ্ছি তো, এই জন্য সময়টা একটু বেশি লাগতেছে। লাগুক, সময় বেশি লাগলে লাগবে, কিছু করার নাই, কাজ তো করতেই হবে নাকি। আর এই অ্যারেঞ্জমেন্টটারে খাওয়ার আগে আমি বলছিলাম যে এই অ্যারেঞ্জমেন্টটা একটু বড়, কেউই আজ পর্যন্ত কোনো লোকের আমি পাইলাম না অ্যারেঞ্জমেন্টটা ভরতে।
এই যে একটা কার্টুন দিতাস।
নিয়ে আসেন কার্টুনগুলা।
বাঁশগুলো এখন বক্স করার প্রস্তুতি চলছে আর কি। ফাইমা সুন্দর করে তারফিন বার্নিশ দিয়ে সুন্দর করে মুছে টুছে দিচ্ছে, কারণ বাঁশের গায়ে ধুলাবালি থাকে। তারপর এর আগে যে বার্নিশ করা হয়েছিল সেই বার্নিশগুলো একটার সাথে একটা লেগে দাগ পড়ে যায় আর কি। তাই ফাইমা সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে দিচ্ছে। আর মোছাগুলো এই টেবিলের মধ্যে এভাবে রাখতেছে, আমি একটু দেখাই হাত দিয়ে। দেখেন একদম চকচক করতেছে বার্নিশটা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এই যে সিম্পল একটা জিনিস, খুব যে হিবিজিবি কোনো একটা প্রোডাক্ট এমন কিন্তু না, সিম্পল একটা প্রোডাক্ট। তো আমাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু আমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনারা। এটা তো 260 পিস, তো মনে হয় না 260 পিস আছে, একটু কম আছে মনে হয়, কারণ এই সিলভার স্প্রে যেটা আছে না, সেই সিলভার স্প্রেটা একটু শর্ট পড়ে গেছিলো আর কি, তার জন্য বাকিগুলা রূপা করতে পারে নাই। তো বাকিগুলা যা আছে সেগুলা ক্যান্সেল হয়ে যাবে, সেগুলা পরবর্তীতে আর দেওয়া যাবে না, কারণ এটা মে মাসের প্রোডাক্ট। মে মাসের প্রোডাক্ট আমাদের এপ্রিল মাসে দেওয়া উচিত ছিল, তো মে মাসেরটা মে মাসে দিচ্ছি, তারপর সময় শেষ, তার জন্য এটা দেওয়া যাবে না। বাট এই প্রোডাক্টেরও 2% করে কাটবে কিন্তু। হ্যাঁ দেখেন কত সুন্দর লাগে, নিচে কিন্তু কাগজ লাগানো, এই বাঁশটা তো ফাঁপা হয়, নিচে একটা কাগজ লাগানো, তারপরে শোলা লাগানো, তারপরে হচ্ছে যে ফুলগুলা বসানো। তো সিলভার আর ন্যাচারাল আর মেরুন মিলায় না একটা আমার কাছে ভালোই লাগে। আসলে কার কাছে কেমন লাগে জানি না। এই স্যাম্পলটা যখন আমি করছিলাম, খুব যে একটা আশা ভরসা নিয়ে স্যাম্পলটা করছিলাম এমন কিন্তু না, খুব হাসি ঠাট্টার মধ্যে দিয়ে স্যাম্পলটা করছিলাম। আমার নিজের কাছে তখন অতি ফার্স্টে যখন স্যাম্পলটা আমি করি তখন এতটাও ভালো লাগে নাই আমার কাছে, এমনিতেই করছিলাম। ন্যাচারাল একটা জিনিস অল্প সময়ের মধ্যে করা যাবে, সিম্পল একটা প্রোডাক্ট, বেশি হিবিজিবি না, বা যে কাজটা করবে তার কাছেও করতেও ভালো লাগবে আর কি। এইসব চিন্তা ভাবনা মাথায় নিয়েই স্যাম্পলটা করা হয়েছিল। অতি ফার্স্টে মেরুনটা করা হয়েছিল, এই যে এটা, এই মেরুনটা করা হয়েছিল। তো মেরুনটা করার পরে না আমার কাছে না মনে হইলো যে মেরুনটা একটা করলাম, তার সিলভার একটা করি, দেখি কি হয়। মেরুনটা কিন্তু এখন পর্যন্ত মোছা টোছা হয় নাই, এখন পর্যন্ত পরিষ্কার করা হয় নাই, কারণ সিলভারটা বক্স হয়ে গেলে পরে মেরুনটা আমরা করব। তো মাশাআল্লাহ এখন দেখলাম যে খুব ভালো সেল, আর কাস্টমারের খুব প্রিয় একটা প্রোডাক্ট, খুব ভালো অর্ডার আসে প্রতি মাসেই। আসলে আমরাই দিতে পারি না, আমাদের এত পরিমাণে কাজ, অফিসের প্রোডাক্ট অনেক বেশি হয়ে গেছে যে আমাদের চাহিদা অনুযায়ী অর্ডার বেশি আসে। তো আমরা যতটুকু দিতে পারবো, আমরা যদি মাসে 6000 পিস দিতে পারি সেটা আমাদের জন্য ঠিক আছে, যে এতগুলা মানুষজন সব কিছু নিয়ে 6000 পিস প্রোডাক্ট তৈরি করতে পারি। কিন্তু আমাদের হয় কি, প্রোডাক্ট আসে হচ্ছে 10,000 12,000 পিস প্রোডাক্ট চলে আসে। আর ওই ফাজিলটা দেখেন ওখানে বক্স বানতে বইসা ফাইম একটু আগে বকা দিছে, বক্স এমনভাবে বান্ধে একদম বক্স টক্স বেঁকা করে দেয়, গায়ে শক্তি বেশি হয়ে গেছে না।
আপনারা কার্টুনে ভালো না।
আমাদের কার্টুনে দোষ করছে এখন নাকি? ফাইজলামি করার জায়গা পাও না, দাঁত ভাঙ্গালাম একবারে। ফালতু কোথাকার। কাজ করো তাড়াতাড়ি, বসে আছো কেন? রুনারে বসে রাখছো কেন? বসে রয়েছে কেন? ওই কথা না শুনলে আমার কাছে বলবা, ওর চুলটাই না আমি ছিড়ালাইমু। ফাজিলগুলা ফাইমার কাছ থেকে দেখে কিছু শিখো ভদ্রতা। আর নতুন সালোয়ার দেওয়া বাস মোছে। এই কাজটা ফাইমাই খুব ভালো পারে জানেন, এই বার্নিশ করা। আজ পর্যন্ত রূপাও পারে, তবে রূপা এই কাজটা তেমন একটা করে না, আর রূপা করতে চায়ও না, কারণ এই কাজটা অতি ফার্স্টে করতো রেশমা। আমাদের অফিসে একটা মেয়ে ছিল রেশমার, এখন বিয়ে শাদী হয়ে গেছে। রেশমা দুদিন পর ছেলের বিয়ে শাদী করাবে, তো সেই রেশমা এই কাজটা খুব ভালোভাবে করতো। অতি ফার্স্টে তো রেশমা এটা বুদ্ধি বাইর করছিল না ফাইমা, তুমি ছিলা না তখন। রেশমাই এটারে অনেকভাবে ই করছিল যে মামা আমার তুলা কিনে দেন, তুলা দিয়ে আমি এটা সুন্দর করে মুছে দেবো। তো তুলা দেওয়ার পরে দেখলাম যে মাশাআল্লাহ রেশমা এই জিনিসটা খুব ভালোই পারতো না। অতি ফার্স্টে রেশমা এই পদ্ধতিটা বাইর করছে।
অগো ওরা কাগজ ভিজায় লাই।
এই তো তুলা কিনে
রেশমায় তুলা কিনে আনে নাই, পুতুলের তুলা ছিল না অফিসে, এই পুতুলের তুলা দা রেশমায় মুছতো।
অগো অবস্থা দিয়ে ওরা দেখবেন এটা ভিজায় লেবো কাগজ।
ওরা পারে না তো এই জিনিসটা, রেশমাই ভালো পারতো, রেশমা পরে এখন ফাইমা খুব ভালো পারে মাশাআল্লাহ।
ওই যে ওই জায়গাতে দোকানে গাইতে গাইতে।
হ্যাঁ তুলা, রেশমা তুলা কিনে আনছিল, হ্যাঁ মনে আছে, ওই দোকান থেকে। তো যাই হোক, আমাদের ভিডিওটা আজকে আর বড় করব না, বাকি কিছু দেখতে হলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন আর ভালো থাকবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনারা। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।